তো বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। পুজো নববিষ্ণু করে সেরে নিলাম, বুঝতে পারলে তো? আর এই রোজ রোজ না তোমাদেরকে আমার বলতে ভালো লাগে না, কি বলতে বলো তো? এই যে তোমরা সবাই কেমন আছো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, সত্যি কথা বলতে সবাই রোজ ভালো থাকতে পারে না, আমরাই পারি কি পারি না। সুতরাং এই কথাটা বলতে না রোজ রোজ ভালো লাগে না, তাও বলি। তো যাই হোক, আশা রাখবো সবাই ভালো থাকারই চেষ্টা করব, শত খারাপের মধ্য দিয়েও নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করব, তাই না? আর কি বলো তো বন্ধুরা, তোমার কালকে রাত্রিবেলার থেকেই ঠিক করে রেখেছি আজকে আমি কি রান্না করব না করব, কারণ দাদাভাই কালকে বাজার একবার করে নিয়ে এসেছিলো, সকালবেলা যেতে যেতে পারছে না। তো চলো আর বেশি দেরি করছি না, সাড়ে ছটা অলরেডি বেজে গেছে। এবার যদি আমি রান্নাঘরে না ঢুকি সামলাতে পারবো না, বুঝতে পারলে তো? মাথায় এটা বাঁধা থাকুক। একটা দিদির পেন্সিল বক্স, ওখানে সমস্ত জিনিস রাখা থাকে। শোনো, দিদি উঠলে একদম বিপজ্জনক করে দেবে।
চলো চলো চলো, আমি নিচে পড়ো, বেল পড়ো, যাও বেল পড়ো, আমি যাবো, আমরা ঘুরতে যাবো বাইরে।
যা বেল পড়ো, বেল পড়ো, যাও ঘুরে আসো তো বাবা, যাও যাও। সকাল থেকে বদমাশিগুলো করো না বাবা, অনেক কাজ সকাল থেকে।
চলো, এরকম আরো পেন আছে, চলো আর অন্য জিনিস খেলনা দেবো, খেলনা খেলনা দেবো, চলো মামাই কথা বলুন, ছাড়ো।
দেখছো মুখটা বন্ধ করে রেখেছে। কালকে অফিস থেকে আসার পথেই তোমার দাদাভাই মাছ নিয়ে এসছে। সকালবেলা আর সময় হচ্ছে না না একবারে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি যাতে সকালবেলা অসুবিধা না হয়, তাড়াহুড়ো থাকে না। এই ডাঁটা আর আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করে দেবো। আর এই ডাঁটাটা না বাবি খেতে খুব পছন্দ করে, এত নরম হয় না, মানে শক্ত না ডাঁটাগুলো, জানো তো, একটুতেই গলে যায়। তো তোমার দাদা ভাই কি বলতো, রুটি খেতে খেতে মুখ খারাপ হয়ে গেছে, যার জন্য বলছে মিলি আজকে তুমি সুজির উপমা বানিয়ে দেবে। একবার ডিমের আর ডিমের বাবার করে দেবো। সকাল সকাল পাথর, সকাল হতে না হতেই পাথর চলে এসছে ঢালাইয়ের। বাবা এটা কি এতে পাথর?
শোনো না ভাই, তুমি ওই যে ওই যে পুরোনো পাথরগুলো আছে না।
যাই হোক, এখানে তোমার মাছটাকে ভাজতে দিলাম, আর একটু করলা ভাজা করছি কুমড়ো দিয়ে। খালি ঝোল ভাত দিতে কেমন লাগে না, একটা ভাজা থাকলে পরে খাওয়া যায়। কি বলতো বন্ধুরা, এইসব উপমা ফুপমাগুলো করতে ইচ্ছা করে না, একে তো তেল ছাড়াতে এগুলো ভালো লাগে না, তাও যতটা কম তেলে পারা যায় করে দিলাম। রুটি খেতে খেতে মুখগুলো ওদের খারাপ হয়ে গেছে, বলছে রুটি আর দিও না, সুজি দাও, সুজি উপমা করো, ভালো মন্দ এবার রান্না করার চেষ্টা করো। হয়ে গেছে, দুদিন খেয়ে হয়ে গেল ওর। এইদিকে আমার মাছের ঝোল ফুটছে, পাতলা করে করলাম একদম, বুঝতে পারলে তো? মাছের ঝোলটা হয়ে গেছে, চলো নামিয়ে রাখি। এরপর একের পর এক কাজ আমার সাজানো। রিমকে খাইয়ে দিতে হবে। তোমরা ভাবছো এত বড় মেয়েকে খাওয়ায়, কি করবো বলো, না খাই যে উপায় নেই, সবজিপাতি খেতে চায় না, এমনি করেই আমাকে পার করতে হয়, বুঝতে পারলে? একটু মুখে ঢুকিয়ে দিলে তবে একটু খায়। রিম যদি দেখে যে এই সবজিগুলোকে ওর পেটে ঢুকাচ্ছি, দেবে আমাকে উত্তম মধ্যম। মা তুমি আমাকে সবজি খাওয়াচ্ছ না গরু ভেবেছো?
কিছু করার নেই, না খেলে হবে না। জানে না আজকে কি টিফিনে আছে, যখন দেখবে বুঝলি দিদি ভাই, তখন মাথা গরম হয়ে যাবে, বলবে মা তুমি আমাকে এটা দিও না। অ্যাকচুয়ালি ও চিড়েটা বেশি পছন্দ করে। যাই হোক টিফিনটা দিয়ে দিও, ঢুকিয়ে রাখি। যারা পড়ে তারা যে খুলে কোথায় রেখে দেয় তার কোনো ঠিকানা থাকে না, ভুলেই যায়। রিমের চশমাটা দিয়ে দিই রিমকে, চাইছে নে। চশমা এখনকার সঙ্গী হয়ে গেছে, বুঝতে পারলে তো? আর এত পাওয়ার চোখে, সাবধানে যা বাবা। ব্যাগটা, নতুন ব্যাগটা গেছে কেটে, চিন্তা করো। বললো এক বছর নাকি যাবে, তার কি অবস্থা। এক বছর কয়েক মাসও, এক মাসও মনে হয় গেল না। যাও বাবা, সাবধানে যাও। ব্যাগগুলো থেকে দেখিস পড়ে না যায়, ওটা লাগাতেই পারলাম না, এসে নিয়ে মোম দিয়ে লাগাবো। যাই হোক, রিম বেরিয়ে গেল। এতটা লেট করে উঠছে না কি, তারপরে কি করে বলতো, তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে থাকে সকালবেলা। এখন তাড়াতাড়ি স্কুলটা করে দিয়েছে, রাত করে পড়ে আর সকালে উঠতে দেরি করে। আমাদের সময় কিন্তু আমরা এমনি করতাম না, আমরা কি করতাম বলতো, তাড়াতাড়ি পড়তাম, সকালবেলায় উঠতাম। আর এখনকার যুগের সিস্টেম উল্টো, এখন ওরা রাত করে পড়ে, দেরি করে ওঠে। কি আর বলবে। আর কি বলতো বন্ধুরা, আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, যারা চশমা পরে না তাদের চশমা কোনো না কোনো সময় হারাবেই, মানে কোথায় রাখে খুঁজে পায় না। আর চশমা ছাড়া তো অচল সবাই, যারা চশমা পরে আর কি। চলো এবার তোমার দাদাভাইকে পার করি। সকাল থেকে সবাইকে পার করতে করতে আমার সময় অর্ধেক শেষ। তারপরে ল্যাপটপ চার্জ হচ্ছে, তারপরে আছে কাজে দাদারা বা আসবে একের পর এক। ওপরটাতে শুতে এলি না, ক্লিপটা তো তুই পাবি না এখন। একটা ক্লিপ আমার রাখছে না জানো, এমন করছে ক্লিপগুলোকে ভেঙে চুরে আমার এক কোনা দিচ্ছে আমার কাছে। শোনাই, আজকে তো এসি চলবে না, তুমি কি করবে? এসি যাতে চলবে না, ওপরে নথ কাটাকাটি কনে। হুম, তুমি এমনি ছুঁয়ে থাকো, হ্যাঁ, আর এসিতে ছুতে হবে না। একটু পরে লুসি আসবে, থাকবে আজ থেকে, জানো? লুচি আসবে। না না না। তো কি বলো তো বন্ধুরা, লুসি আমাদের এখানে এখন তিন চার দিন থাকবে। অ্যাকচুয়ালি ওকে কি করতে বলো তো, সকালবেলায় দিয়ে যেত আর বিকেলবেলায় নিয়ে যেত, কিন্তু ওরা একটু শিলিগুড়ি গেছে, যে কারণে ওকে এখানে রেখে গেছে। তো ওর না কি হয়েছে জানো তো, অনেক কটা দাঁত পড়ে গেছে, যে কারণে অল্প একটু তোমার সেরেলাক অল্প গুলে দিয়েছি এটা খাওয়ার জন্য। দাঁতগুলো পড়ে গেছে না, ওর খুব কষ্ট হচ্ছে জানো তো, ওকে এবার গলা গলা খাবার দিতে হবে। নাচো নাই, খাও তো মেয়ে তো লক্ষ্মী সোনা, ওটা ফিনিশ করো, তারপরে আমরা বল নিয়ে খেলবো, চিকু দাদার সাথে খেলবো, ঠিক আছে?
তোমার দাদাভাই কালকে মাছের সাথে মাছের ডিম নিয়ে এসছে, আজকে আর সকালে করার সময় পাইনি, তো ভাবলাম আজকে সবাই আলু সেদ্ধ ভাত যখন খাবো একটু বড়া অল্প একটু ভেজে নেবো, বুঝতে পারলে তো। আর এদিকে চাপিয়েছি আলু সেদ্ধ, হতে থাকুক। তো বন্ধুরা আমার মাছের ডিমের বড়া করা চলছে, আর এদিকে ভাতটা ফুটতে দিয়েছি। আর কি বলতো বন্ধুরা, মাছের ডিমের ডিমটা আর কি কিছুটা রেখে দিলাম, কেন বলতো রাত্রিবেলাতে কেউ বিশেষ একটা খেতে পারবে না, রেখে দিলে মানে মানে থাকলে পরে আর কি অল্প অল্প করে খাওয়া যায়, বুঝতে পারলে তো। আর এদিকে আলু সেদ্ধ মাখলাম, অনেক দিন পরে রাত্রিবেলা আলু সেদ্ধ ভাত খাবো। অ্যাকচুয়ালি কী বলতো, রিমের বাবা যেহেতু রুটিটা অতটা পছন্দ করে না, তো যে কারণে রিমের বাবা তো ভাত খাই, তো যে কারণে ভাবলাম সবাই আজকে ভাতই খাই, আর রুটির ঝামেলা আর করবোই না আজকে। তো চলো এগুলো করে নিই, তারপরে খাবো। দশটা বেজে গেছে, চলো। হ্যাঁ চলো বন্ধুরা, রাতে ডিউটি শেষ করে নিয়ে আবার ঘরে ঢুকছি। কি আরাম এসিটাতে, এখন মনে হয় সারাদিন খালি এসিটাতে বসে থাকি। দেখছো আরেকজনকে, দেখো এসিতে আগেই চলে এসছে। দেশের কি অবস্থা, হ্যাঁ দাঙ্গা হাঙ্গামা চারদিকে বেঁধে গেছে, কি হবে পরিস্থিতি দেশের কে জানে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মধ্যে টাটা, সবাই খুব ভালো থেকো। চিকু তুমি আবার টাটা বলে দাও তো, মুখটা ঘুরিয়ে দেখো না, টাটা বলো। কি হয় বলো তো বালিশের ওয়ারগুলো কি বলো তো, এক একজনের এক একটা বালিশের ওয়ার দিয়েছি, কেন বলো তো? তাহলে সবাই সবার বালিশটা চিনতে পারবে না, নাহলে একটা বালিশ নিয়ে তিনজন মিলে টানাটানি করে, এই হয়েছে সমস্যা, সমস্যা খালি। ওদিকে লুসি শুয়ে আছে ওই ঘরটাতে। চলো হ্যাঁ।